প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব কোটিপতির দেশে, যে দেশে কোনো গরিব নেই, সবাই আমির ধনী। এমন দেশ পৃথিবীর বুকে শুধুমাত্র একটিই আছে। দেশটির নাম হলো কাতার। কাতার উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত ব্রিটিশ শাসনের অধীনের একটি দেশ ছিল, কিন্তু সেই তারাই দুই হাজার সালে লন্ডন শহরের পুরো বিশাল একটি এলাকা কিনে নেয়। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো ফুটবল বিশ্বকাপে ব্রাজিল রাশিয়া মিলে যে পরিমাণ টাকা খরচ করেছিল, গত বিশ্বকাপে কাতার একাই তার চেয়ে পনেরো গুণ বেশি খরচ করেছে। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে তারা দেখিয়ে দিয়েছে তাদের খরচের বহর, আর সেই টাকার পরিমাণ ছিল ষোলো লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা। গোটা বিশ্বের সবচেয়ে ধনী দেশ কাতার, এমন একটি দেশ যেখানে নেই কোনো কৃষি জমি বা জলাশয়, অথচ এমন কোনো দেশ বা ইন্ডাস্ট্রি নেই যেখানে কাতারের কোনো বিনিয়োগ নেই। বহু বছর আগে কাতার আরব দুনিয়ার সবচেয়ে গরিব দেশগুলোর একটি ছিল, কিন্তু তেল ও গ্যাসের ভাণ্ডারের কারণে আজ তারা বিশ্বের এক নম্বর ধনী দেশ। গ্যাস সংরক্ষণে কাতার পৃথিবীর মধ্যে তৃতীয় আর তেল উৎপাদনে চোদ্দতম। এ দুটোর বাইরে তাদের অর্থনীতির বড় একটি অংশ আসে সামুদ্রিক মাছ আহরণ ও ঝিনুক উত্তোলন থেকে। কাতারের নিউজ চ্যানেল আল জাজিরা পৃথিবীর বিখ্যাত নিউজ চ্যানেলগুলোর একটি। সৌদি আরবের পূর্বে এবং বাংলাদেশ থেকে চার হাজার কিলোমিটার দূরে কাতারের অবস্থান। দেশটির রাজধানীর নাম দোহা এবং মুদ্রার নাম কাতারি রিয়াল, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তেইশ টাকার সমান। এদেশের জনসংখ্যা প্রায় সাতাশ লক্ষের মতো, কিন্তু এদেশের স্থানীয়দের জনসংখ্যা মাত্র পাঁচ লাখের কাছাকাছি, যা মোট জনসংখ্যার মাত্র বারো শতাংশ প্রায়। কাতারে নারীর তুলনায় পুরুষের সংখ্যা অনেক বেশি। এখানে এইটি পার্সেন্ট ছেলের বিপরীতে শুধুমাত্র কুড়ি শতাংশ মেয়ের বসবাস। এটি একটি উত্তপ্ত মরুভূমি শুষ্ক এলাকা, এখানে কোনো জলাশয় নেই বললেই চলে। মাত্র পনেরো শতাংশ কৃষি জমিতে এখানকার মানুষ কৃষিকাজ করতে পারে। এজন্য দেশটির নব্বই শতাংশের বেশি খাবার বিদেশ থেকে আমদানি করতে হয়, যার কারণে কাতারে খাবারের দাম অন্যান্য দেশের চেয়ে একটু বেশি। বলা যায় আপনি সেখানে একটি বার্গারের চেয়েও সস্তায় এক লিটার পেট্রোল কিনতে পারবেন। দুই ধরনের আইন চালু রয়েছে দেশটাতে, একটি শরিয়া আইন আর অপরটি সাধারণ আইন। শরিয়া আইন বেশ কঠিন, সেখানে ধর্মীয় আইন অবমাননা করলে প্রায় সাত বছরের কারাদণ্ড হতে পারে। এছাড়াও ধর্মীয় রক্ষণশীল দেশ হলেও সেখানে মহিলাদের গাড়ি চালানোর পারমিশন দেয়া হয়েছে। বিনোদনের মাধ্যম হিসেবে বেলি ড্যান্স এখানে বেশ জনপ্রিয়, যেখানে সবার মাঝে সুন্দরী তরুণী নাচের মাধ্যমে মন জয় করে নেয় সবার। তো দর্শক, আপনারও কি পছন্দ বেলি ড্যান্স? অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাতার নিয়ে আপনার মন্তব্য কমেন্টে আশা করছি। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।